ঈদের আগে কিছু কাজ গুছিয়ে নিলে আমরা যারা গৃহিণীরা আছি আমাদের কাজের চাপ কিন্তু অনেকটাই কমে যাবে। সাথে আমরা ঈদের দিন নিজেদের জন্য একটু সময় বের করতে পারবো, ঘুরে ফিরে বেড়াতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারিয়া, আমার Faria's family vlog YouTube channel থেকে সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। দেখতে দেখতে পবিত্র রমজান মাসটা একদমই শেষের দিকে, আর তো মাত্র কয়েকটা দিন। তারপরে মুসলমানদের সবচাইতে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। তা আমাদের জন্য অনেক বেশি খুশির হলেও কবরবাসীর জন্য অনেক বেশি কান্নার। আমার আপসি যখন আমাকে জিজ্ঞেস করে, মামুনি ঈদ আসতে আর কয়দিন বাকি, আমি আপসিকে বলি, বাবা পবিত্র রোজার মাসটা আস্তে আস্তে যাক, বরং আসো আমরা দোয়া করি যেন এই পবিত্র মাসটা তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। বাচ্চারা তো বোঝে না, ওদের কাছে ঈদ মানে অনেক বেশি খুশি, সবার সাথে দেখা হবে। আজকে সেহরির পরে ছোট্ট ছানার জন্য বেশি সময় ধরে ঘুমাতে পারি নাই, তো বারান্দাতে এসে দেখলাম বাইরে সুন্দর ঠান্ডা বাতাস। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের পূর্ব প্রস্তুতিমূলক একটা ভিডিও। আশা করছি আমরা যারা গৃহিণী আছি আমাদের অনেকটাই কাজে আসবে। তো সকাল সকাল মেশিনে কাপড়টা দিয়ে দিলাম। রোজার দিনগুলোতে একা হাতে আমি সংসারের কাজগুলো পর্যায়ক্রমে যেভাবে গুছিয়ে রাখি, রাতে দেখা যায় ড্রয়িং রুম সহ যে রুমগুলো ব্যবহার করা হয় না আমি গুছিয়ে রাখি, যাতে সকালে কাজের চাপটা কম থাকে। যেহেতু ছোট দুটো বাচ্চা আছে, তো বাচ্চা সংসার, তারপর হচ্ছে আমার পাখি আছে, পাখিদের খাবার দিতে হয়, পরিষ্কার করতে, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক কাজ থাকে সংসারের। রাতে কিছু কাজ করে রাখি, আবার এই যে সকাল থেকে শুরু করি। বেসিনটা বেশ ময়লা হয়েছে, তো ভাবলাম আজকে বেসিন পরিষ্কার করি আর আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে ডিমের খোসা দিয়ে সামান্য একটু হুইল পাউডার দিয়ে, কোনো হারপিক ব্যবহার করব না, একদমই চকচকে করে ফেলবো। আমি এখানে ডিমের খোসা গুঁড়া করে নিয়েছি, তবে চাইলে কিন্তু এখানে ডিমের খোসাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া যায়। তবে আমি চেষ্টা করেছি কিভাবে সহজভাবেই হাত দিয়ে ডিমের খোসা গুঁড়া করে বেসিন পরিষ্কার করা যায়। ডিম খাওয়ার পরে আমি ডিমের খোসা ফেলে দেই না, আমার বারান্দাতে যেহেতু গাছ আছে তো আমি গাছের গোড়াতেও কিন্তু ডিমের খোসা গুঁড়া করে ব্যবহার করি। আর সাথে ডিমের খোসাটা শুকানোর পরে হাত দিয়ে গুঁড়া করে নিই, তারপরে বেসিন এভাবে দিয়ে সামান্য একটু হুইল পাউডার দিয়ে তারের মাজনি বা এই যে সফট যে নেটের ব্যাগ থাকে, আমার নেটের ব্যাগের মধ্যে আমি ছোট করে এক টুকরা তারের মাজনি দিয়েছি। তারপরে এই যে ঘষে ঘষে কিন্তু সুন্দরভাবে বেসিনটাকে পরিষ্কার করে নেওয়া যায়। আমি যেহেতু পরিষ্কার করেছি, সত্যি বলছি অনেক বেশি পরিষ্কার হয়।
একদমই সাদা ধবধবে হয়ে যায়। তো আমি কিন্তু আস্তে আস্তে করে, মানে বেসিনটা যখন পরিষ্কার করবেন অবশ্যই হাতে সময় নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে পরিষ্কার করে নেবেন। এতে করে কিন্তু এই যে কলের গোড়াতে যে ময়লা থাকে ময়লাটা উঠে যাবে, আবার সুন্দর পরিষ্কার হবে। তা আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো আজকে কিভাবে আমার বেসিনটা সুন্দর সামান্য একটু ডিমের খোসা দিয়ে চকচকে হয়ে যায়। আর এই হচ্ছে আমার বেসিনের ফাইনাল লুক। সত্যি বলছি অনেক বেশি চকচকে হয়েছে, যতটা আশা করেছিলাম তার চাইতেও কিন্তু বেশি পরিষ্কার হয়েছে। দেখতে একদমই চকচকে মনে হচ্ছিল। তা আপনারাও চাইলে কিন্তু এইভাবে ডিমের খোসা দিয়ে বেসিনটাকে পরিষ্কার করে নিতে পারেন। বিশেষ করে যাদের পানিতে আয়রন আছে, দেখা যায় পানির আয়রনের কারণে বেসিনটা লাল হয়ে যায়, তাহলে কিন্তু ডিমের খোসা দিয়ে খুব ভালো পরিষ্কার হবে। তবে চাইলে ডিমের খোসার পরিমাণটা বাড়িয়ে নেবেন, একটা ডিমের খোসা ব্যবহার করলেই হবে, বা ডিমের খোসাটাকে কিন্তু পাটায় একটু গুঁড়া করে নিলেও হয়। ঈদের প্রস্তুতির জন্য আমি এখানে মাছের বাজারটা গুছিয়ে নেব। খালা মাছ কেটে দিয়েছে, আমি নিজ হাতে সব মাছ পরিষ্কার করি, মানে ধোয়াধুয়ির কাজটা আমি করি। ঈদের দুই থেকে পাঁচ দিন দেখা যাবে দাওয়াত খেতে খেতেই কিন্তু পার হয়ে যাবে। বিশেষ করে ভারী খাবার যেগুলো আছে, মাংস বা রিচ ফুড জাতীয় খাবার, তখন কিন্তু আর এই যে মাংস খেতে ভালো লাগবে না, তখন দেখবেন ভীষণ মাছ ভর্তা ভাজি এসব খাবার খেতে ইচ্ছে করবে। আমি এখানে তিন থেকে চার পদের মাছ বাজার থেকে নিয়ে আসার পরে ভালো মতো ধুয়ে নিয়েছি, যে ঈদের পরের জন্য, মানে এই যে ঈদের প্রস্তুতির জন্য কিন্তু মাছ মাংস বাজারটা গুছিয়ে নিব। মাংসের বাজারটা পরে গুছাবো, তো আগে কিন্তু এই যে মাছটাকে গুছিয়ে নিয়েছি। এখানে ট্যাংরা মাছ ছিল, পাবদা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল যেটা ফ্রিজে রেখেছি, আর এখানে বেলে মাছ ছিল। তো এই যে চার পদের মাছ কিন্তু আমি ঈদের পরের জন্য গুছিয়ে নিয়েছি। আমি আমার সুবিধা মতো পলিতে করে প্যাকেট করে নিয়েছি। আমার যেহেতু ডিপ ফ্রিজ নেই, আমি এই যে পলিতে করে রাখি। তবে মাছ ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে প্যাকেট করি, যেন ফ্রিজে বাড়তি পানিটা না পড়ে। এভাবে কিন্তু কাজ অনেকটা গুছিয়ে নেওয়া যায় আগে থেকেই। আর এই তো দেখা যাবে কি আমাদের ঈদের দিন অনেক বেশি পেঁয়াজ লাগবে, যত বেশি রান্না তত বেশি কিন্তু পেঁয়াজের ব্যবহার। আগে থেকে যদি আমরা পেঁয়াজ ব্লেন্ড করে রাখতে পারি বা কেটে রাখতে পারি, দেখবেন অনেকটা উপকারে আসে, কারণ পেঁয়াজ কাটতে অনেকটা সময় লাগে।
আর ঈদের দিন পেঁয়াজ কেটে বিভিন্ন পদ রান্না করতে অনেকটাই সময় চলে যাবে। তো আগে থেকে যদি পেঁয়াজ ব্লেন্ড করে রাখা যায় দেখবেন কাজের চাপ অর্ধেকটা কমে এসেছে। আর আমরা গৃহিণীরা কিন্তু ঈদের দিন নিজেদের জন্য সময় বের করতে পারবো, একটু ঘুরে বেড়াতে পারবো। আমার কাছে তো তাই মনে হয়। আমি আগে থেকে সব কাজ করে নিচ্ছি যেন ঈদের দিন নিজের জন্য সময় বের করতে পারি, পরিবার পরিজন নিয়ে একটু বেড়াতে যেতে পারি। আমি এখানে বড় একটা বাটির পুরো এক বাটি পেঁয়াজ ব্লেন্ড করে রেখে দিলাম যে আমার অনেকটাই উপকারে আসবে। আর সাথে পেঁয়াজের বেরেস্তাও করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করতে যেহেতু অনেকটাই সময় লাগে, আগে থেকে পেঁয়াজের বেরেস্তা করে কিন্তু একটা কাচের জারে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া যায়। তো আমি এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে আলু দিয়ে আর এই যে এখানে মুরগির মাংস নিয়েছি, মুরগির যে বুকের মাংসটা থাকে সেটা ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি আজকে একটু চিকেন টিকিয়া বানাবো বা কাবাব যেটাই বলি না কেন। ডিম দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে একটা ডিম দিয়েছি। তো ডিম দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। আমি সব সময় আলু দিয়ে এই যে চিকেন টিকিয়াটা বানাই। আলু দিয়ে চিকেন কাবাব বা টিকিয়ার এই রেসিপিটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছিলাম। অনেকে তো ছোলার ডাল দেয়, তবে আমার কাছে কিন্তু আলু দিয়ে বানানোটা সবচেয়ে সহজ মনে হয়। আর সাথে আমি এখানে একটু কাবাব মশলা দিয়েছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হালকা ভেজে এই চিকেন টিকিয়া বা কাবাবটা ফ্রোজেন করা যায়। এভাবে একদমই হালকা এপিট ওপিট করে ভেজে যদি কাবাব ফ্রোজেন করি তাহলে অনেক সময় দেখা যায় আমরা কোনো আত্মীয়র বাসায় বেড়াতে যাব, চাবো যে কাবাবটা নিয়ে যেতে, তখন কিন্তু দেখবেন এই হালকা ভাজা কাবাবটাই নিয়ে যেতে পারবেন, একদমই নরম হয়ে যাবে না। আর যদি না ভেজে আমরা ফ্রোজেন করি তাহলে ফ্রিজে রাখার পর তো শক্ত ঠিকই হয়, যখন বের করে আমরা কোথাও নিয়ে যাব দেখবেন কাবাবটা তখন নরম হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা আমি কিন্তু বেশিরভাগ কাবাবই এইভাবে হালকা ভেজে তারপর ফ্রোজেন করি। এতে করে যেমন আমার কাবাবটা শক্ত থাকে, নিয়ে যাওয়া যাবে কোথাও। এছাড়া কিন্তু পরবর্তীতে যখন আমি কাবাব ভেজে নিব তখন কিন্তু সময়টাও কম লাগে। তা আমি কিন্তু এইভাবে সবসময় চিকেন কাবাব বা অন্যান্য কাবাব ফ্রোজেন করি, মানে একদমই হালকা ভেজে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু একসাথে অনেকগুলা কাবাব বানিয়ে নিয়েছি, আর সাথে আমার বাচ্চাদের জন্য মিটবল বানিয়েছি, চিকেন মিটবল, চিকেন কাবাব আমি ঈদের জন্যই বানিয়েছি। তো আগে থেকে বানিয়ে নিলাম, তাহলে কিন্তু দেখা যাবে ঈদের দিন বের করে ভেজে নিলেই হবে, কাজের চাপ কমে যাবে। এভাবে কিন্তু আমরা গৃহিণীরা কাজ করে নিতে পারি আগে থেকেই। রোজার আগে আমি বিফ টিকিয়া বানিয়েছিলাম, তবে আপসি বিফ টিকিয়াটা পছন্দ করে না খেতে, যার জন্য এই যে ঈদের আগে আবার চিকেন টিকিয়া বানিয়ে নিলাম। আর সাথে আমার ছোট্ট ছানার জন্য তো মিটবল বানিয়েছি। তবে আলহামদুলিল্লাহ বাসায় বানানো খাবার কিন্তু অনেক ভালো বাচ্চাদের জন্য। যদি আমাদের হাতে সময় থাকে বা আমরা পারি অবশ্যই চেষ্টা করব আমাদের বাচ্চাদেরকে বাসায় তৈরি করা খাবার খাওয়ানোর জন্য। তো আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, যদি মনে হয় আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকাল থেকে সংসারে টুকিটাকি কাজকর্ম করে মাঝখানে অনেকটা সময় পার করেছি, আর এখন বিকালে চলে এলাম ইফতারি রেডি করার জন্য। আজকে একটু ভাজা পোড়া করব, আপসির বন্ধুর বাসায় মানে উপরতলার ভাবির বাসায় একটু ইফতারি পাঠাবো। তো এখানে হচ্ছে বেগুনি ভেজে নিয়েছিলাম, আলুর চপ ভেজেছি, আর আমি যে রোল ফ্রোজেন করেছিলাম সেখান থেকে রোল ভেজে নিয়েছিলাম, মোমোজও ফ্রোজেন করেছিলাম, তবে বাচ্চারা মোমোজ আগে খেয়ে ফেলেছে। আর এই তো এখানে আপসির আব্বু আবার হাতে হাতে ইফতার রেডি করে দিচ্ছিল, একটু ফল কেটে দিয়েছে। বাসায় আজকে কোনো শরবত বানায়নি, আপসির আব্বু বাইরে থেকে আসার সময় আখের রস নিয়ে এসেছে। তো আখের রসটা বেশ ভালো ছিল, কালারটা এত সুন্দর ছিল দেখতে, আর বেশ মিষ্টি ছিল কিন্তু খেতে। আর এই তো আমার ভাজা পোড়া সব রেডি। এখানে পেঁয়াজও ভেজেছি, আলুর চপ, বেগুনি, রোল। তো এখন প্লেট সাজিয়ে নিব। আচ্ছা, আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তাদের দিনকাল কেমন যাচ্ছে একটু বলেন তো শুনি। আমরা যখন একসাথে ইফতার করতে বসি তখন আমার কি যে একটা অবস্থা হয় বলে বোঝাতে পারবো না। ছোট্ট ছানাকে নিয়ে যখন কোলে বসি তখন সে কি করে জানেন, সামনে যত খাবার পায় আমার মুখে দেয়। আমি যদি না খাই তখন সে কান্নাকাটি শুরু করে, মানে তখন খেতেই হবে আমাকে। মাঝে মধ্যে তো ভীষণ বিরক্ত লাগে, আবার মাঝে মধ্যে বেশ এনজয় করি, হাসি পায়। তো দেখা যায় সে আমার মুখের মধ্যে সব খাবার দিবে, সব খাবার দেয়, পারলে চামচটা আমার মুখে দিয়ে দেয়। আর যখন আমি খাই, মানে তার চামচ থেকে আমি খাবারটা খেয়ে নিই, তখন আবার সে খুশিতে হাততালি দেয়। মাঝে মধ্যে বলি, বাবা আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে, এবার তুমি তোমার আব্বুকে দাও। আর এই তো আমার সেই দুষ্টু ছানা আমার বড় রোজাদার বসে পড়েছে। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক বান্দা হিসেবে কবুল করেন, আমিন। আমিও দোয়া করি আল্লাহ যেন আপনাদের সবার পরিবারকে ভালো রাখে, নিরাপদে রাখে। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।